বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আজকে দিনের সুপ্রভাত জানিয়ে আমরা আমাদের অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। অনলাইন ক্লাসের শুরুতেই চরলক্ষ্মীগঞ্জ নাজেরিয়া ফাযিল মাদ্রাসার এই অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন খান, সহকারী শিক্ষক, বিএসসি গণিত। প্রথমেই তোমাদের <clears throat> নিকট অনুরোধ থাকবে, তোমরা জানো আমরা এখন একটি কঠিন সময় পার করছি। কোভিড-19 করোনা ভাইরাস নামক এক প্রাণঘাতী রোগ <clears throat> সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তার মধ্যে দিয়ে আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে এক দুঃসহ সময়। এর পরিপ্রেক্ষিতে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। অনলাইন ক্লাসের মাধ্যমেই আমরা তোমাদেরকে কিছু পাঠদান <coughs> করার চেষ্টা করে যাচ্ছি। তোমরা মনোযোগ দিয়ে পাঠে অনুশীলন করবে এবং অনলাইন ক্লাসগুলো ঠিকভাবে দেখবে। তার আগে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা জরুরি প্রয়োজন ছাড়া, আমি প্রত্যেক ক্লাসের আগেই তোমাদেরকে এই কথাগুলো বলে থাকি, জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবে না। যদিও যেতেই হয় অবশ্যই মাস্ক পরে যাবে এবং বাড়িতে এসে সাবান দিয়ে 20 সেকেন্ড হাত ধুবে, এ আশাবাদ ব্যক্ত করব। এখন আমরা আমাদের ক্লাসে শুরু করব। তোমরা জানো আমরা গত ক্লাসে দাখিল অষ্টম শ্রেণীর বীজগণিতীয় রাশিমালার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের কিছু অঙ্ক করেছিলাম। তারপর থেকে আমরা শুরু করব। পরবর্তী ক্লাসের পর থেকে তোমরা শুরু করবে। আমি 5 নম্বর অঙ্ক করেছিলাম, এখন আজকে আমরা 6 নম্বর অঙ্ক থেকে শুরু করব। খেয়াল করো, 6 নম্বর অঙ্ক আমরা শুরু করব। 6, অনুশীলনী 4.1, অষ্টম শ্রেণীর বীজগণিতের বিষয়ে আমরা করব। তোমরা খেয়াল করো, আমি প্রশ্নটি লিখছি। আমাদের একটা মান দিছে ওরা a plus 1 by. তার আগে তোমরা কি গত ক্লাসে যে আমি সূত্রগুলো লিখে দিয়েছিলাম এটা তোমাদের কাছে আছে কি না, আমি আবার তোমাদের জন্য লিখছি। A plus B whole square সমান A square plus twice A B plus B square. মনে আছে তোমাদের? আবার আমার সাথে সাথে তোমরা আরেকবার খেয়াল করো, A minus B whole square সমান A square minus 2 A B plus B square. 1 2। অনুসিদ্ধান্ত ছিল এক, A square plus B square অনুসিদ্ধান্ত, এটা অনুসিদ্ধান্ত ছিল দুইটি, A plus B whole square minus 2ab, এটা যদি মান প্লাসে দেওয়া থাকে A plus B whole square minus 2ab। আরেকটা অঙ্ক ছিল A minus B whole square plus 2ab, এটা হলো মান মাইনাসে। আরেকটা অনুসিদ্ধান্ত ছিল এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে এ প্লাস দিলে এখানে মাইনাস দিবা, A minus B whole square plus 4ab। তারপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত ছিল কি বলো, কার মনে আছে? এ মাইনাস বলে এখানে দিবা plus A plus B whole square minus 4ab। গত ক্লাসে আমরা এগুলো লিখে দিয়েছিলাম, তোমাদের সুবিধার্থে আমি আবার লিখলাম। এখন আমি 6 নম্বর অঙ্কটা করব। অঙ্কটা দেখো, একটা মান দেওয়া আছে এ প্লাস 1 বাই এ সমান 4। আমরা লিখব দেওয়া আছে A plus 1 by A equal to 4। মানটা আমার প্লাসে দেওয়া আছে, খেয়াল করতে হবে এ প্লাস 1 বাই এ, অর্থাৎ মানটা আমার প্লাসে দিছে। আমাকে প্লাসের সূত্র অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে আমরা এই প্লাসের সূত্রে যাবো, A plus B whole square minus 2ab। তোমরা এটা মনে মনে এটা দুই তিনবার করে পড়ে ফেলো, যে প্লাসের সূত্রটি পড়ে ফেলো, A plus B whole square minus 2ab। এখন আমাকে বলছে হলে A to the power 4 1 by to the power 4 মান কত। এখন কার মান নির্ণয় করতে হবে, লিখতে হবে এখন A to the power 4 plus 1 by A to the power 4, এটার মান আমরা বের করব। কিভাবে এটার মান আমরা বের করব? এ টু the পাওয়ার 4কে আমরা প্রথমে ভেঙে লিখব, খেয়াল করো, ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, 1 বাই টু the পাওয়ার করে ভেঙে লিখবা, ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, অর্থাৎ এই 4কে ভাঙে লিখবা 2 দুগুণা 4, 2 দুগুণা 4। এখন এটা আমরা কেন করলাম? এই আমার অনুসিদ্ধান্তটি হচ্ছে A square plus B square, A square B স্কোয়ারকে আমরা চিহ্নিত করার জন্য। এই ব্র্যাকেটের ভিতরে যেটা এটা এ, এই ব্র্যাকেটের ভিতরে যেটা এটা বি, 1 বাই স্কোয়ারটা বি। তাহলে আমরা প্লাসের সূত্রে নিব। প্রথমে তোমাকে প্লাসের সূত্রে নিতে হবে, এরকম সূত্র থাকলে তোমাকে দুইবার সূত্রে নিতে হবে। প্রথমবার প্লাসে, পরের বার তোমাকে মানের দিকে তাকাও, মান যদি প্লাসে হয় প্লাসে, মান যদি মাইনাসে হয় মাইনাসে নিতে হবে। তাহলে খেয়াল করো, এ হলো এ স্কোয়ার প্লাস বি হলো 1 বাই এ স্কোয়ার।
A plus B whole square minus two A হলো এ স্কোয়ার, বি হলো ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে A plus B whole square minus two A B, এই অনুসিদ্ধান্তটি আমরা লিখলাম। এরপরে এটার সাথে এটা আমরা কেটে দিলাম। এরপরে দেখো A square plus one by A স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস টু একে টু। খেয়াল করো, এরপরে আমরা কি করতে পারি, এই এ স্কোয়ারকে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে A square whole square plus one by স্কোয়ারকে ওয়ান বাই এ দিয়ে হোল স্কোয়ার, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু। এই এবার আমরা আরেকবার সূত্র নিব। এখন আমরা কোন সূত্রে নিব, প্লাসে না মাইনাসে? আমার উপরে মান দেওয়া আছে প্লাসে, এখন আমি প্লাসের সূত্র লিখবো। যদি মান মাইনাসে দেওয়া থাকতো তাহলে আমি আবার মাইনাসের সূত্রটি লিখতাম। তাহলে এখন আমি প্লাসের সূত্রটি লিখবো। প্লাসের সূত্রটি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটে এ হলো এ প্লাস বি হলো one by A, A plus B whole square minus two A B, second bracket দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু। সবাই সুন্দর করে খাতা উঠাও। এ হলো এ প্লাস বি হলো one by A, A plus B whole square minus two A B, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের পরে হোল স্কোয়ার মাইনাস টু। এখন আমরা কার সাথে কে কেটে দিতে পারি, এর সাথে এ কাটে দিতে পারি। এরপরে আমরা লিখব, খেয়াল করো, কাটাকাটির পরে আমাদের যা পাইছি আমরা তা লিখব। A plus one by A whole square minus two second bracket whole square minus two. এবার আমরা মান বসিয়ে দিব। আমরা দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান আমরা কত পেয়েছিলাম, 4, 4 whole square minus two second bracket whole square minus two. আমরা এখানে লিখব মান বসিয়ে, এখানে কি লিখবা, মান বসিয়ে, মান বসিয়ে। যে কাজ করছো ওটার সাথে সাথে লিখতে হবে কোথায় কি কাজ করতেছো।
মান বসিয়ে। এরপরে 4 স্কোয়ার, 4 স্কোয়ার বলতে আমরা কি বুঝি? 16, 4 পূরণ 4 minus 2 whole square minus 2, 16 minus 2 অর্থাৎ 16 মাইনাস 2 হলে 14, 14 হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে 14 হোল স্কোয়ার বলতে আমরা কি বুঝি? 14 ইন্টু 14, তাহলে পূরণ করলে হবে 196 মাইনাস 2, 196 মাইনাস 2 বিয়োগ করলে হবে 194, 194। তাহলে আমরা অঙ্কটার অ্যান্সার পেয়ে গেলাম। অ্যান্সার লিখব 194। খেয়াল করো, অঙ্কটি সুন্দর করে উঠিয়ে নাও, তারপরে কয়েকবার আবার বাসায় তোমরা অনুশীলন করবে, দেখবে তোমরা মনোযোগ দিয়ে অঙ্ক করলে অবশ্যই করতে পারবে। আমি এই আলোকে একটা তোমাদেরকে হোমওয়ার্ক দিব, তোমরা এটা করার পরে বাড়িতে ওটা অনুশীলন করবে। আমি এটা মুছে ফেলছি। এখন আমি বাড়ি কাজটি দিচ্ছি, সেটা লেখো। হোমওয়ার্ক, বাড়িতে তোমরা যে অঙ্কটি করবে, P plus 1 by P সমান 2 হলে P to the power 4 plus 1 by P to the power 4 এর মান কত? এটা বাড়িতে অনুশীলন করবে। এই অঙ্কটার আলোকে এখন একটু আগে আমরা যে অঙ্কটা করেছি তার আলোকে তোমরা এই অঙ্কটি করার চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। বাড়ির কাজটি উঠিয়ে নাও। আমি আরেকটি অঙ্ক করছি, খেয়াল করো। কত মিনিট হচ্ছে দেখি।
আচ্ছা, এরপর আমি আরেকটা অঙ্ক করছি, তার আলোকে তোমাদেরকে আরেকটি আমি হোমওয়ার্ক দিব। 9 নম্বর অঙ্কটি আমি করছি, 9 নম্বর অঙ্কটি করে তোমাদের একটি হোমওয়ার্ক দিব। একটা মান দিছে আমাদের ওরা x minus 1 by x equal to 4। প্রথমে আমি লিখব দেওয়া আছে x minus 1 by x equal to 4, এই মানটা দেওয়া আছে, অর্থাৎ মাইনাসের একটি মান দেওয়া আছে। আমাকে বের করতে হবে, প্রমাণ করা যায় বলছে ওরা, প্রমাণ করা যায় অথবা দেখাও যে বললে কি লিখতে হবে, বাম পক্ষ লিখতে হবে। আমরা ইংরেজিতে লিখব লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম হাতের দিক, x square plus 1 by x whole square equal to 18 বলা আছে। অর্থাৎ অঙ্কটা করতে করতে একসময় আমাদের উত্তর আসবে 18, তাহলে বুঝতে হবে যে আমাদের অঙ্কটা হয়েছে। তাহলে আমরা সূত্রটা শুরু করি, খেয়াল করো সবার লেখা হয়েছে। এই এক্স স্কোয়ারকে আমরা এক্স হোল স্কোয়ার লিখব, 1 বাই এক্স হোল স্কোয়ার দেওয়া আছে, এটা যেভাবে সেভাবে থাকবে। এবার আমরা এটা কেন করলাম খেয়াল করো, ওই যে a square plus b square অনুসারে আমরা নিব, আমাদের মান দেওয়া আছে মাইনাসে, আমরা মাইনাসের সূত্রটি লিখব, a minus b whole square plus 2ab। এখন এ বলতে আমরা কাকে বুঝবো, এই এটা এ এটা বি, এই ব্র্যাকেটের মধ্যে যেটা এটা এ, এক্সটা এ, 1 বাই এক্সটা বি, তাহলে a square plus b square অনুসিদ্ধান্তে ফেললাম। এখন আমরা এটা লিখব, এটা কেন লিখব, আমাদের মান দেওয়া আছে মাইনাসে, তাহলে আমরা লিখব এ মাইনাস বি হলো 1 by x, a minus b whole square plus 2ab, a minus b whole square plus 2ab। খেয়াল করো, এরপরে আমরা এক্স এক্স কেটে দিলাম, আর কি পেলাম, x minus 1 by x whole square plus 2 একে 2। এবার আমরা মান বসিয়ে দিব, খেয়াল করো এক্স মাইনাস 1 বাই এক্স এর মান আমাদের উপরে লেখা আছে কত, 4, আমরা লিখব 4 whole square, 4 whole square plus 2। আমরা লিখব মান বসিয়ে, আমরা লিখব মান বসিয়ে, মান বসিয়ে 4 কোথায় পেলাম খেয়াল করো, এক্স মাইনাস 1 বাই এক্স এর মান 4, আমরা এক্স মাইনাস 1 বাই 4 বসিয়ে দিলাম, তারপর হোল স্কোয়ার প্লাস 2। এবার আমরা আগের অঙ্কে করেছি, খেয়াল করো কি করেছিলাম? 4 স্কোয়ার বলতে আমরা কি বুঝি? 14 হোল স্কোয়ার মানে কি লিখছিলাম? 14 ইন্টু 14। তাহলে 4 স্কোয়ার সমান আমরা কি লিখবো? 4 ইন্টু 4। তাহলে চার চারে কত? 16। 16 প্লাস 2, 16 প্লাস 2 মানে 18। আমাদের ডান পক্ষে 18 লেখা আছে, তা আমাদের অঙ্কটা আমাদের প্রমাণ হয়ে গেল, আমাদের 18 চলে আসলো। আমরা এবার লিখব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষের সাথে আমাদের মিলে গেল। প্রমাণ করা যাবে বললে প্রুফ লিখবা, PROVED, proved. ঠিক এই আলোকে মাইনাসের সূত্র দিয়ে তোমাদেরকে আরেকটি আমি অঙ্ক দিব, এটা তোমরা করে নিয়ে আসবে। সব উঠেছ? ঠিক এই আলোকে ছোট্ট আরেকটি অঙ্ক দিব, সেটা আমি মন থেকে দিচ্ছি, তোমরা অনুশীলন করবে বাড়িতে। খেয়াল করো, বাড়ির কাজটি লিখে নাও, হোমওয়ার্ক। ঠিক আছে, তাহলে হোমওয়ার্কটি লেখো, homework m minus 1 by m সমান 3 হলে প্রমাণ করো যে m square plus 1 by m square equal to 11। ঠিক এই আলোকে অঙ্কটা তোমরা করবে। M minus 1 by m সমান 3 হলে প্রমাণ করো যে m square plus 1 by m square equal to 11। আমরা আরেকটি অঙ্ক করব, এরপর আমরা আজকে আমাদের ক্লাস শেষ করব। তোমরা বাড়ির কাজটি উঠিয়ে নাও, আমি আরেকটি অঙ্ক করছি। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের সৃজনশীল অঙ্ক করব, তোমরা মনোযোগ দিয়ে করবে। এখন আমি আরেকটি অঙ্ক করছি, আমাকে 11 নম্বর অঙ্কটি সমাধান করব। দুইটা মান দিয়েছে আমাদেরকে, আমি লিখব দেওয়া আছে মান দুটি হচ্ছে x plus y equal to 12, x plus y equal to 12 এবং এক্স ওয়াই সমান 27, এক্স ওয়াই সমান 27। এই দুইটা মানকে ব্যবহার করে আমাকে করতে হবে, কার মান নির্ণয় করতে হবে? X minus y whole square. লিখবে এখন x minus y whole square. খেয়াল করো সবাই, আমাকে ওরা দুইটা মান দিয়েছে, x plus y equal to 12, x y সমান 27, x minus y whole square মান বের করতে হবে। তাহলে আমি কোথায় যেতে হবে? এ মাইনাস বি হোল স্কোয়ার অনুসিদ্ধান্তে। এই এক্সটাকে মনে মনে এ কল্পনা করতে হবে, ওয়াইটাকে ভি কল্পনা করতে হবে, A minus B whole square. তাহলে আমরা বোর্ডে আগেই লিখছি এ মাইনাস বি হোল স্কোয়ার অনুসিদ্ধান্তটা কি? A plus B whole square minus 4ab। তাহলে আমরা লিখব এ প্লাস, এ হলো এক্স প্লাস বি হলো y, A plus B whole square minus 4ab। কেমন? এরপরে খেয়াল করো এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা 12 উপরে লেখা আছে, 12 whole square minus 4 into x ওয়াইয়ের মান 27। আমরা লিখব মান বসিয়ে, মান বসিয়ে আমরা মান বসিয়ে দিলাম এক্স প্লাস ওয়াইয়ের মান 12, এক্স ওয়াইয়ের মান 27। তাহলে এবার খেয়াল করো 12 হোল স্কোয়ার আমরা কি বুঝি? 12 স্কোয়ার, 12 স্কোয়ার মানে 12 ইন্টু 12। তোমরা গুণ করে দেখবে 12 ইন্টু 12 ইকুয়াল টু হবে 144, 144 মাইনাস 4 ইন্টু 27, 4 7 28-এর 8, হাতের হলো 2, 4 দুগুণ 8, 108। তাহলে আমরা এবার বিয়োগ করব, 1, 14 দুগুণ 8 গেলে 6, এখানে আর কত 3, 3 বসে গেল 36। তাহলে আমরা একটা অংশের উত্তর পেয়ে গেলাম, এক্স মাইনাস হোল স্কোয়ার উত্তর পেলাম কত? 36। এখানে এই অঙ্কটার আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে x square plus y square মান আমরা বের করতে হবে। এবার লিখবা আবার x square plus y square মান আমরা বের করব। খেয়াল করো, লিখবে আবার x square plus y square মান আমরা বের করব। এখন দেখো এটার অনুসিদ্ধান্ত দুটি, একটা হচ্ছে a plus b whole square minus twice a b, a minus b whole square plus twice b। আমি কোনটাকে নিব? আমার মান দেওয়া আছে প্লাসে, তাহলে আমি প্লাসেরটা নিব। A plus b whole square minus two a b, a plus b whole square minus two a b।
এবার আমরা মান বসিয়ে দিব। এক্স প্লাস ওয়াইয়ের মান আগের মতো 12, 12 দিয়ে whole square minus 2 into x ওয়াইয়ের মান 27। পাশে কি লিখতে হবে? মান বসিয়ে। পাশে লিখতে হবে মান বসিয়ে। তাহলে খেয়াল করো, 12 হোল স্কোয়ার বলতে আমরা কি বুঝি? আগে আমাদের আছে 144, 144 মাইনাস 2 ইন্টু 27, 27 দুগুণা 54, 54। তাহলে 144 থেকে 54 বাদ গেলে 4 7 4 গেলে 0, তারপর কত? 14 2 9 5 4 90। তাহলে আমরা অঙ্কটার অ্যান্সারগুলো পেয়ে গেলাম। কী কী অ্যান্সার পেলাম? 36, 36, 90, দুইটি উত্তর পেলাম। প্রথম অংশের উত্তর পেলাম এক্স মাইনাস হোল স্কোয়ারের উত্তর পেলাম আমরা 36, x square plus y square উত্তর পেলাম আমরা 90। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে বাসায় অঙ্কগুলো অনুশীলন করবে, আশা করি ভালো থাকবে। পরবর্তী ক্লাসে নতুন অঙ্ক নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ। বাসায় ভালো করে অনুশীলন করবে। ধন্যবাদ সবাইকে।